শুভ সকাল বন্ধুরা, সবাইকে আমার প্রণাম, আমার প্রণাম গ্রহণ করবেন। হর হর মহাদেব। দেখতে পাচ্ছ এটা আমার বাড়ি বন্ধুরা। আমার বাড়িটা গত এক বছর হলো করেছি আমি। তো মেন ব্যাপার হলো আমার বাড়িতে এখনও কারেন্ট নেই, বা মোবাইল চার্জ করতে অন্য বাড়িতে দিয়ে আসতে হয়। তা তোমরা সব বুঝতে পারছো গরিবের গরিব হলে যা হয় আর কি। আর কোনো মনে হচ্ছে হবে না, এখানে কিছুদিন আগে জ্যাঠা মারা গেছে, আবার দাদা মারা গেছে। আমি সামান্য রাজমিস্ত্রি কাজ করি, ওই কোনো রকম সংসার চলে যায়। আর মেন ব্যাপার হলো গরিব হলে যা হয়। এই উদ্দেশ্য হচ্ছে যে গরিবের মর্ম গরিবই বুঝে। এই বাড়িটা অনেক কষ্ট করে করেছি আমি নিজে কাজ থেকে এসে এসে। দেখতে পাচ্ছ দুটো রুম আছে বাড়ির মধ্যে, দুটো রুম, হুম দুটো রুম আছে। মাটির বাড়ি, কারেন্ট নাই বাড়িতে, একটু কষ্ট হচ্ছে থাকতে, কী করবো। এটা হচ্ছে বাড়ির ভিতর, দেখো। এটা হচ্ছে আমি, আর এটা হচ্ছে আমার স্ত্রী, আর এইটা হচ্ছে আমার গুরুদেব, আর ইনি হচ্ছে মা সারদা। এটা দেখতেই পাচ্ছ আপনারা উপরটা। এই দিকটা পাঁচটা লাগাইছে সবজি, সবজি বাগান আছে। কষ্ট হলেও বন্ধুরা কিন্তু সুখে আছি। হর হর মহাদেব। তাই আপনাদের কাছে আমি চাইবো যে আপনারা আমার ভিডিওটা একটু দেখে একটু সাবস্ক্রাইব করবে। আমি একটা নতুন ইউটিউব চ্যানেল খুলেছি এই গত জানুয়ারি ডিসেম্বরের দিকে, জানুয়ারি শেষের দিকে খুলেছি। তাই আপনারা আমাকে একটু সহযোগিতা করবে, একটু সহযোগিতা করলে খুব ভালো হয়।
খুব উপকার হয়। বুঝতে পারছেন গরিবের মর্ম এক গরিবই বুঝে, খুব উপকার হয়। ঘরে কারেন্ট নেবার মতো এখন টাকা পয়সা সেরকম নাই, গরিব, সামান্য রাজমিস্ত্রির কাজ করি, কষ্ট মষ্ট করে বাড়িটা করেছি। তাই সাবস্ক্রাইব করবে একটু, দেখবেন এই ছোটো ভাইটাকে সাবস্ক্রাইব করলে খুব ভালোই হয় বন্ধুরা। আমার ওয়াচ টাইমটা তাহলে পূরণ হয়। তাহলে এইটা হচ্ছে আমার এদিকে রুমটা। দেখো আমি একটু বার থেকে দেখাচ্ছি আমার বাড়িকে।
আর একটু বলবি একটা ফোন করবি, বল ফোন টাকা পয়সা নিয়ে আমার ফোন করে নেবার বিরাট ভরাইবে।
এই দেখো, এই যে এইটা আমার বাড়িটা।
টাকাটা টাকা নিয়ে টাকা টাকা বলতে হবে।
এইটা হচ্ছে আমার পিতা, জগৎ পিতা। এইদিকে লাগানো আছে সবজি, কিছু শাক সবজি লাগানো আছে এদিকে।